আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে চলে এসেছি আলু দিয়ে তৈরি খুব সহজ ও মুচমুচে পাকোড়ার রেসিপি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই এমন একটা রেসিপি তৈরি করব যেটা তৈরি করা যাবে খুবই সহজ আর খেতে হবে দুর্দান্ত। তো আজকে আপনাদের তৈরি করে দেখাবো alur laccha pakora. মুচমুচে এই পাকোড়াটা বাসায় শুধুমাত্র আলু থাকলেই খুব সহজে তৈরি করতে পারবেন। তো এজন্য এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুগুলোর খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। তো এই তো আমার আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এটাকে আমি ধুয়ে নিয়েছি। আর এই আলুগুলোকে এইভাবে করে আমি লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করতে পারেন, তবে এই পাকোড়ার ক্ষেত্রে এইভাবে করে দা বা ছুরি বা বটি দিয়ে কেটে নিলেই বেশি ভালো হয়। তো এখন এই কেটে নেওয়া আলুগুলোকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি কিন্তু দুইবার পানি পাল্টে এই আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানে একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, এই আলুর মধ্যে যেন তেমন পানি না থাকে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চা চামচের মতো আদা রসুন বাটা। এখন হালকা হাতে এটাকে আমরা মিশিয়ে নেব, বেশি কিন্তু চাপ দিয়ে মেশানো যাবে না, এতে কিন্তু আলুর থেকে পানি ছেড়ে যাবে। তো এটাকে হালকা হাতে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ময়দা বা আটা, আর দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। বাস, এখন এর সাথে আবারও হালকা হাতে আমরা এই আলুটাকে মিশিয়ে নিচ্ছি। এই তো আমাদের মেশানো হয়ে গিয়েছে। এখন এই আলুটাকে আমি পাকোড়ার শেপ দিয়ে দেব। এই আলুটাকে ঠিক এইভাবে করে পাকোড়ার শেপ দিয়ে দিতে হবে। এইভাবে করে পাকোড়ার শেপ দেওয়ার সময় হয়তো আপনি ভাবতে পারেন যে এটা তো কোনোভাবেই পাকোড়ার শেপ হচ্ছে না, কিন্তু এটাকে আপনি যেইভাবে করে তেলের মধ্যে দিয়ে দিবেন এটা কিন্তু সেরকমই থাকবে। তো এখন এই পাকোড়াগুলোকে আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন এটাকে ঠিক কিভাবে করে আমি দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর প্রথম দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এটাকে কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। দুই তিন মিনিট পরেই এটাকে আমরা উল্টে দেব। তার আগে যদি এটাকে আপনি উল্টে দিতে যান সেক্ষেত্রে কিন্তু এই পাকোড়াগুলো ভেঙে যাবে। তো এখন কিন্তু এই পাকোড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর এই আলুগুলোকে আমি কিন্তু মিডিয়াম হিটেই ভেজে নিচ্ছি। মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পরও কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হবে। এর থেকে কম পাওয়ারে ভেজে নিলে কিন্তু আলুগুলো নরম হয়ে যাবে আর পারফেক্টভাবে মুচমুচে হবে না। এই পাকোড়াগুলো কিন্তু খুবই মুচমুচে হয়ে থাকে। আর এই লাচ্ছা পাকোড়া যখনই তোমরা খাবে মনে হবে যে ফ্রাঞ্চ ফ্রাই খাচ্ছ।
তো এরই মধ্যে আমার কিন্তু প্রথম ব্যাচ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পেলে কত সামান্য উপকরণে এই লাচ্ছা পাকোড়াগুলো ভেজে নেওয়া যায়। তো এই বৃষ্টির সিজনে তোমরা কিন্তু ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়া বিকেলে চায়ের আড্ডার জন্য এই লাচ্ছা আলুর পাকোড়াটা তৈরি করে নিতে পারো। আর এটা যে কতটা মুচমুচে হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে আর নিজেরা অবশ্যই বাসায় ট্রাই করবে। আল্লাহ হাফেজ।